দর্শক, প্রথম আলোর একটি কলাম, এই কলামটি লিখেছেন সোহরাব ভাই এবং এই কলামটিতে তিনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আসলে আওয়ামী লীগকে দেখতে যতই ভালো মনে হয়, আসলে আওয়ামী লীগ অতটা ভালো অবস্থানে নাই, এটা তিনি খুব ভালোভাবে বিশ্লেষণ করেছেন। হেডলাইন দিয়েছেন যে ছয় মাসেই আওয়ামী লীগের এত চাপে কেন, ছয় মাসেই আওয়ামী লীগ এত চাপে কেন? তিনি লিখেছেন যে বিএনপি এবং এর সহযোগী সংগঠনগুলোর কমিটিতে হঠাৎ সংযোজন ও বিয়োজনের ঘটনায় আওয়ামী লীগ নেতারা উল্লাস প্রকাশ করতে পারেন, ভাবতে পারেন যে প্রতিপক্ষ যত দুর্বল হবে তাদের শক্তি ও জনপ্রিয়তা তত বাড়বে, কিন্তু মাঠ পর্যায়ের চিত্র তা মোটেই সমর্থন করে না। পেশাগত কারণে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাদের সঙ্গে প্রায়ই আমার কথা হয়। ব্যক্তিগত আলাপে অনেকে দুঃখ বেদনার কথাও বলেন, ক্ষোভের কথাও জানান। সম্প্রতি আজিজ, আজিম, বেনজির কাণ্ডের কথা উল্লেখ করে এমপিদের কেউ কেউ খেদ প্রকাশ করে বলেন যে সরকার তো এখন আওয়ামী লীগ চালায় না, যদি আওয়ামী লীগ সরকার চালাতো তাহলে এই ধরনের কাণ্ড ঘটতে পারতো না। নির্বাচনের পর সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমানো, কিন্তু সেটি সরকার করতে ব্যর্থ হয়েছে। বিশেষ করে খাদ্যপণ্যের দাম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। গত পনেরো বছরে যদি কোনো খাতে বড় ধরনের ধস নেমে থাকে, লুটপাট হয়ে থাকে, সেটা সেটা হচ্ছে ব্যাংকিং খাত। নানা কায়দা কৌশল করেও সরকার মন্দ ব্যাংকগুলোকে টেনে তুলতে পারতেছে না। খেলাফি ঋণের পরিমাণ বেড়েই চলেছে। অন্যদিকে বৈদেশিক মুদ্রা রিজার্ভ কমে যাচ্ছে। বাজেটের ঘাটতি মোকাবেলা করতে হচ্ছে দেশীয় ও বিদেশি উৎস থেকে ঋণ নিয়ে। ব্যবসায়ীদের শঙ্কা, সরকার দেশীয় উৎস থেকে বেশি ঋণ নিলে তারা আরও বেকায়দায় পড়বেন, কারণ ব্যাংকগুলো সরকারকে ঋণ দিতে দিতেই টাকা শেষ হয়ে যাবে, ব্যবসায়ীরা ঋণ পাবেন না। ফলে টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা যেমন ফুরফুরে মেজাজে থাকার কথা, তার সিটে পোঠাও আমি দেখতেছি না। ছয় মাসের মাথায় দলটি ঘরে বাইরে এত চাপের মধ্যে পড়বে কেউই ভাবেনি। প্রথমত, আওয়ামী লীগ একতরফা নির্বাচনে জিতে মনে করেছিল তাদের সামনে আর কোনো চ্যালেঞ্জ নাই, সব শেষ, এখন শুধু সুখ আর সুখ। জাতীয় সংসদে তাদের একক আধিপত্য, প্রশাসনের নিরঙ্কুশ কর্তৃত্ব, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কথা বাইরে কিছু করবে না। এখন এই প্রতিদ্বন্দ্বীহীন আওয়ামী লীগ নিজেই এখন নিজের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। নির্বাচনের আগে আমেরিকা কঠোর মনোভাব দেখালেও নির্বাচনের পর তারা দৃশ্যত অবস্থান বদলেছে। মার্কিন কর্মকর্তারা বলেছেন যে অতীত পিছনে ফেলে তারা সম্পর্ককে এগিয়ে নিতে চান। তাদের এই কথার আড়ালে আরও কোনো কথা আছে কিনা সেটা ভবিষ্যতে দেখা যাবে। আমেরিকার সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু যেদিন দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করার কথা বললেন, তার দুই দিন পরেই কিন্তু সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপর মার্কিন ভিসা নিষেধাজ্ঞা জারি হলো। এটা নিশ্চয়ই আওয়ামী লীগের জন্য স্বস্তিকর নয়।
বিএনপি এবং সমমনা দলগুলোর বর্জনের মুখে আওয়ামী লীগ নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দেখাতে একটা অভিনব কৌশল নিল, যা বহুদলীয় গণতন্ত্রে কিন্তু দেখা যায় না। মানে দল একজনকে মনোনয়ন দিয়া অন্যদেরকেও বলল যাও তোমরাও প্রতিদ্বন্দ্বিতা করো, মানে ডামি ক্যান্ডিডেট দাঁড় করালো। এই অবস্থায় আওয়ামী লীগের নির্বাচনী বিরোধ এখন ঘরে ঘরে পাড়ায় পাড়ায় ছড়িয়ে পড়েছে। নৌকার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে যারা এমপি হয়েছেন তারা মনে করেন যে তারা আওয়ামী লীগের চেয়েও ক্ষমতাবান, শেখ হাসিনার চেয়েও ক্ষমতাবান। নৌকা নেওয়ার পরও যারা পরাজিত হয়েছেন তারা মনে করেছেন যে আওয়ামী লীগ তাদেরকে ধোকা দিয়েছে, যেমন হাসানুল হক ইনু। দেশে এখন যে গণতন্ত্র চলতেছে সেটা পুরোপুরি এমপি নির্ভর। এমপি হলে স্থানীয় প্রশাসন তার কথা মতো চলবে, এমপি হলে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনীর কর্মকর্তারা তার নির্দেশ মেনে চলবেন, এমপি হলে উপজেলা পরিষদ, জেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ সবই তার হুকুম মতো চলবে। মানে এমপি হলেন ওই এলাকার রাজা। উপজেলা নির্বাচনে এমপি, মন্ত্রী এবং সাবেক এমপিরা যে কেন্দ্রের নির্দেশ অগ্রাহ্য করে তাদের স্বজনদেরকে উপজেলা চেয়ারম্যান পদে দাঁড় করিয়েছেন, তার পেছনেও কিন্তু এই মনস্তত্ত্ব কাজ করেছে। দলের পক্ষ থেকে বলা হয়েছিল যে মন্ত্রী এমপিদের স্বজনদেরকে যেন উপজেলার প্রার্থী করা না হয়, কিন্তু বেশিরভাগই কথা মানেননি এবং এমপিরা নিজেদের স্বজন ও পছন্দের লোকদেরকে জিতিয়ে এনেছেন। অর্থাৎ কিছু ব্যতিক্রম ছাড়া সারা দেশে কিন্তু এই এমপি তন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। নির্বাচিত উপজেলা চেয়ারম্যানদের সেভেন্টি পার্সেন্টের বেশি মন্ত্রী ও এমপিদের স্বজন কিংবা ঘনিষ্ঠ, যা নির্বাচনী এলাকায় মন্ত্রী এবং এমপিদের আধিপত্য বিস্তারে সহায়ক হবে বলে মনে করেন ক্ষমতাসীন দলের নীতি নির্ধারকরা। নির্বাচিত চেয়ারম্যানদের মধ্যে তেত্রিশ জন আবার বর্তমান মন্ত্রী সংসদের এই ছেলে মেয়ে ভাই। আরও তিন শতাধিক বিজয়ী চেয়ারম্যান স্থানীয় মন্ত্রী এবং এমপিদের পছন্দের। সব মিলিয়ে মন্ত্রী, সংসদ, এমপি মানে সব মিলিয়ে শুধু আওয়ামী লীগ আর আওয়ামী লীগ। উপজেলা নির্বাচনে যে মারপিট হয়েছে, সংঘাত হয়েছে, তাতে প্রায় আহত হয়েছে এক হাজার, মারা গিয়েছে সাতজন, সবাই আওয়ামী লীগ। এই মুহূর্তে এটাই কিন্তু আওয়ামী লীগকে সবচেয়ে বেশি বেকায়দায় ফেলেছে। আবার দেখেন ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম ওরফে আনার খুনের ঘটনা। গত তেরোই মে তিনি কলকাতায় খুন হন। সোনা চোরাচালান নিয়ে বিরোধের জেরে তাকে খুন করা হয় বলে সংবাদ মাধ্যমে এসেছে। খুনের প্রধান পরিকল্পক হচ্ছেন কে? আখতারুজ্জামান শাহীন। তার পরিকল্পনা বাস্তবায়ন করতে কলকাতায় বাড়ি ভাড়া করেন, ঢাকা থেকে খুনিদের নিয়ে যান শিলাস্তি রহমান, সবই তো জানেন। আওয়ামী লীগ এতদিন এটাকে দলের দায় বলে চালিয়ে দিয়েছে, কিন্তু আনোয়ারুল আজিম খুনের ঘটনায় অভিযুক্ত শিমুল ভুইয়া জবানবন্দিতে স্থানীয় আওয়ামী লীগের দুই নেতার নাম বলেছেন। তারা হচ্ছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম ওরফে মিন্টু আর ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল ওরফে গ্যাসবাবু। তবে আসামির স্বীকারোক্তিমূলক জবানবন্দিকে শতভাগ সত্য বলে ধরে নেওয়ার কোনো কারণ নেই, বিচার প্রক্রিয়া শেষ হওয়ার পরে বোঝা যাবে। আওয়ামী লীগ কিংবা এর সহযোগী সংগঠনের হাতে কিন্তু নিজেদের অভ্যন্তরীণ দ্বন্দ্বে খুন হওয়া নতুন না। সে উনিশশো চুয়াত্তর সালে মহসিন হলে ব্রাশ ফায়ার করে ছাত্রলীগের সাতজন নেতাকর্মী খুন করেন প্রতিদ্বন্দ্বী গ্রুপের সদস্যরা।
যারা সেই দিন সাত ছাত্রনেতাকে খুন করেন, তারাই পরদিন ক্যাম্পাসে খুনের বিচার চেয়ে মিছিল করেছিলেন। এই হচ্ছে গিয়ে ঘটনা। আওয়ামী লীগ সরকারের আমলে যারা প্রশাসনের শীর্ষ পদে ছিলেন, তাদের দু একজন সম্পর্কে যেই সব তথ্যপত্র আসতেছে তা ভয়ঙ্কর। প্রথমে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের যে বিপুল সম্পদের হদিস পাওয়া গেল, বান্দরবন থেকে গোপালগঞ্জের প্রত্যন্ত অঞ্চল, ঢাকা অভিজাত এলাকা থেকে গাজীপুরের ভাওয়ালপুর, সব জায়গায় তার পরিবার সদস্যদের নাম এসেছে। তাদের আছে ডজন খানেক ফ্ল্যাট প্লট। অনেকে ভেবেছিলেন যে প্রশাসনকে ব্যবহার করে এই বেনজিরই বিপুল সম্পদের মালিক হয়েছেন। গত পনেরো বছরে এই যে ডিএমপি কমিশনার আসাদুজ্জামান, শহীদুল হক সহ আজিজ সহ আরো যে কত উচ্চপদস্থ কর্মকর্তা আওয়ামী লীগকে ব্যবহার করে আখের গুছিয়েছেন, বিদেশের সম্পদ পাচার করেছেন, তা খতিয়ে দেখা দরকার। কয়েক বছর আগে সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেছেন যে দেশ থেকে সম্পদ পাচারকারীদের শীর্ষ তালিকায় রয়েছেন কিন্তু আমলারাই, আমাদের পর আছে রাজনীতিবিদ। ঈদের আগের দিন উত্তরাঞ্চলের এক আওয়ামী লীগ নেতা খ্যাতের সঙ্গে বলেন যে সরকার আওয়ামী লীগের হলেও প্রশাসন কিন্তু আওয়ামী লীগের না। বিএনপির কথা এলেই আওয়ামী লীগ বড়াই করে বলে যে বিএনপি সামরিক দল, বিএনপির মধ্যে গণতন্ত্র নাই, তারা নিয়মিত সম্মেলন করে না, তারা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে কমিটি গঠন করে। কিন্তু আওয়ামী লীগ সম্মেলন করলেও কয়টা কমিটি কাউন্সিলরদের সরাসরি ভোটে করেছে বলেন তো? একটাও না। দলের আওয়ামী লীগের মহানগর, জেলা, উপজেলা পর্যায়ের সব কমিটি হয় উপরের নির্দেশে। একটা সম্মেলন হয়, সম্মেলনে কিছু কিছু লোক বক্তৃতা দেয়, বক্তৃতার পরে আগে থেকে নির্ধারিত সভাপতি সম্পাদকের নাম ঘোষণা করলেও পূর্ণাঙ্গ কমিটি হতে বছরের পর বছর লাগে, অনেক সময় হয়ও না। সেক্ষেত্রে আওয়ামী লীগ হচ্ছে অগণতান্ত্রিক দল, কোনো পার্থক্য নাই।